উপর কেস চাপিয়ে দেয়, আমার কি আর রেহাই হবে বলেন? যার সাথে দাঁড়ানোর মতো যোগ্যতা নাই এমন ব্যক্তি যদি আমাকে কেস দেয়, মামলা দেয়, তাহলে এর জামিন কি হবে কি না আমি জানি না। আপনারা এখানে যারা দর্শক আছেন, জ্ঞানী গুণী লোক, তাদের সামনে দাঁড়িয়ে যে দুটি কথা বলবো সেই দুঃসাহসটা আমি করতে পারি না। এরপরেও যেহেতু কথা রেখেছেন, কথার পৃষ্ঠে কথা যদি না থাকে তাহলে বাউল গানের মজা থাকে না। তাই আমি কথার পৃষ্ঠে কথা স্বরূপ কিছু আলোচনা রাখবো। তিনি যদিও মালজোড়া গান, কিন্তু গানটা হয়ে গেছে গুরুপদের গান। গুরুপদের গান হইলে আমাকে অবশ্যই শিষ্য বা ভক্তের পদে গান রাখতে হবে, সেদিকে লক্ষ্য রেখে গান রাখবো। এবং উনি যে গানটি রেখেছেন অত্যন্ত মূল্যবান এবং চমৎকার একটি গান। গান থেকে আমার কিছু জানার বিষয়, বোঝার বিষয় থাকবে। কেবলমাত্র গান শিখতেছি, আমার অনেক কিছু জানার বিষয়। আজকে এত বড় মহৎ মানুষ, ওনার পরশ পেয়েছি, ওনার ছোঁয়া পেয়েছি। আশা করি আমাকে উসিলা করে আপনারা এখানে যারা আছেন অনেক মূল্যবান তথ্য, অনেক কিছু জানতে পারবেন। সকলেই ধৈর্য সহকারে এরকম ভালো পরিবেশ দিয়ে গান শুনবেন, এতটুকুই যথেষ্ট। সকলকে ধন্যবাদ। বন্দনা গান করেছিলাম। বন্দনা গান আমি আগেই বলেছি, বন্দনা গানে শুধু যে পরিচয় তা নয়, বন্দনা গানে আল্লাহ রাসূলকে স্মরণ করা হয়, পীর মুর্শিদকে স্মরণ করা হয়। এই বন্দনা গান করে কেউ সারা রাত্র পার করতে পারে, কেননা যে অলি আউলিয়া আছেন তাদের নাম বলতে গেলে এক রাত্র এমনিতেই লাগে। এরপরেও যেটুকু না করলে নয় ততটুকু করেছি, এর মধ্যেও আমাকে একটি মামলা খাইতে হয়েছে। কি মামলা? সিলেটেতে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল। এত এত অলি আউলিয়া থাকতে শাহজালাল প্রিয় দুলাল নূর নবীজির, এটার বিষয় কি? এই সম্পর্কে কিছু কথা আমার উপর রেখেছেন, একটি কেস করেছেন। আমি চেষ্টা করব রাখার জন্য। তার আগে একটি গান শুনি।